আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা তড়িৎ রসায়নে চলে আসছি ইনশাল্লাহ। এরপর হচ্ছে আমাদের short syllabus chemistry second paper শেষ হয়ে যাবে। কংগ্রাচুলেশনস, একটা লম্বা জার্নি, এত পরিশ্রম করার জন্য। সামনে গুচ্ছ পরীক্ষা, নিজেদের সেরাটা দিও। কালকে একটু কথা বলবো তোমাদের সাথে, তো জাস্ট একটু একটু পড়াই দিই সবগুলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিছু জিনিস মাথায় রাখবো, যার জারণ বিভবের মান বেশি হবে সেটা হচ্ছে অ্যানোড। আমরা আজ দিয়ে মাথায় রাখছিলাম অ্যানোড হচ্ছে জারণ, আর যার বিজারণ বিভবের মান বেশি সে হচ্ছে ক্যাথোড। তো কিছু সূত্র আছে, Q equal to ENF, W equal to MIT by EF, তারপর N equal to N by NA equal to W by M। এইগুলো হচ্ছে তোমার খুব শর্টকাট সূত্র, যেগুলোতে তুমি ম্যাথ খুব সুপার স্পিডে করতে পারবা। তো চিনি আর গ্লুকোজ এগুলো কি তোমার যেহেতু মানে জৈব দ্রবণ টাইপসের জিনিস তো ওইগুলো হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য। তড়িৎ বিশ্লেষ্য কোনগুলো, যেগুলো হচ্ছে NaCl ওই টাইপসের ওগুলো আর কি। আর ইলেকট্রনের প্রবাহ তো জানোই আয়নের আধান প্রদানটা। তো গলিত NaCl এর পরিবাহিতার কারণ কি, Na plus Cl minus, তো মুক্ত আয়ন। সেমিকন্ডাক্টরে কি দিব, জার্মেনিয়াম, সিলিকন এগুলোতে দিব। তারপর জিঙ্কের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কত, তো আমরা Z equal to M by NF জানি। এম এর মান হচ্ছে তোমার 65.4 আর 2 ভাগ 96,500। তো জাস্ট ক্যালকুলেশন করবা 3.388 into 10⁴। তারপর তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক সবচেয়ে বেশি কার, দেখো এখানে একটা জিনিস পড়তেছে আমি যে Z equal to M by NF, তো ফ্যারাডেরটা লাগতেছে, এখানে এন এর মানটা লাগতেছে। তো যার হচ্ছে কি এন এর মানটা তোমার কম হবে সেই তোমার সবচেয়ে বেশি হবে না, কারণ কি তোমার ব্যস্তানুপাতিক সম্পর্ক যেহেতু। তো এজি এর কত 1, তারপর কপারের 2 প্লাস, ফেরাস 2 প্লাস 3 প্লাস হয়, ক্রোমিয়াম 3 প্লাস হয়, তাহলে এটা হবে না, তো এজি উত্তর। তারপর 1 ফ্যারাডে বিদ্যুৎ হচ্ছে কোন ধাতুর ক্যাথোডে হচ্ছে যে অধিক পরিমাণ সঞ্চিত হবে, যেটা +1 হচ্ছে তোমার চার্জ আর কি। তো জিঙ্ক 2 প্লাস হয় 2 ফ্যারাডে, অ্যালুমিনিয়াম 3 প্লাস হয় 3 ফ্যারাডে, তো কে হচ্ছে +1 হয় তো 1 ফ্যারাডে, আর ক্যালসিয়াম 2 প্লাস হয় 2 ফ্যারাডে। তারপর ক্যাথোডে এক মোল কপার ধাতু জমাট করতে কপার সালফেটে কত ফ্যারাডে বিদ্যুৎ উৎপাদন পর্যন্ত, যোজনী মানে যে চার্জটা সেটা যত ফ্যারাডে আনসার তত ফ্যারাডে হবে। তো তোমার কপার 2 প্লাস হয় না, তো 2 ফ্যারাডে। তো 1F কখন হতো যখন তোমার এজি প্লাস দিত, 3 ফ্যারাডে কখন তো অ্যালুমিনিয়াম দিলে, 4 ফ্যারাডে তোমার কার্বন ইউজ করলে হয়তো, এরকম আর কি। তারপর দেখো এক মোল এজি ক্যাথোডে হচ্ছে যে কি তোমার জমা করতে AgNO3 কত ফ্যারাডে লাগে, তো এজি প্লাস যেহেতু 1 ফ্যারাডে, তো AgNO3 দ্রবণে দেখো টাইম দেওয়া আছে, টি দেওয়া আছে, অ্যাম্পিয়ার দেওয়া আছে, আই দেওয়া আছে, আর ক্যাথোডে কত এজি হচ্ছে জমা হবে। তো আমরা কি বলছি W equal to MIT by EF, তো মানগুলো বসাই দিব আর হচ্ছে জাস্ট ক্যালকুলেশন করে 20.14 আসে। তবে AgNO3 দ্রবণে টি দেওয়া আছে 1 না আই দেওয়া আছে 1.2 অ্যাম্পিয়ার, বিদ্যুৎ কতক্ষণ চালানো করে টি বের করতে বলছে, ক্যাথোডে কি হবে 1.61 হবে। তো W equal to MIT by EF এর মানগুলো বসাবো, জাস্ট টাইম আসবে তোমার টি এর মানটা বাই করবো 20 মিনিট আসবে। কপার সালফেটে 5000 mA হচ্ছে যে কি তোমার বিদ্যুৎ 1.0 ঘন্টা মানে টাইম দেওয়া আছে, চালানো করলে ক্যাথোডে কি পরিমাণ কপার হয়, W equal to MIT by EF দিয়ে মাথার অঙ্কটা বাই করবো। দেখছো এই সূত্রটা কিন্তু কয়েকটা ম্যাথ আসছে। তারপর কপার সালফেটে 1 ফ্যারাডে ক্যাথোডে কত গ্রাম হচ্ছে কপার জমা হবে, এখানে দেখো 2 ফ্যারাডে থেকে তোমার এটা ভর পরিমাণ জমা হয়, তো 63.5, তাহলে হচ্ছে 1 ফ্যারাডে কত 63.5কে 2 দিয়ে ভাগ করবো, তো 60কে তোমার 2 দিয়ে ভাগ করলে 30 সামথিং, তো 31.75 হবে।
কপার সালফেটে 0.16 অ্যাম্পিয়ার বিদ্যুৎ চালনা করলে কপারের কতটা হচ্ছে পরমাণু সংখ্যা জিজ্ঞাসা করছে। তো 63.5-এর জন্য কত 6.02 into 10 23। তো 1 গ্রামের জন্য তোমার জাস্ট বাই করবো, অথবা ডাব্লিউ করে MIT by F দিয়েও তোমার অঙ্কটা করা যাচ্ছে। তো 1.19 into 10 21 আসছে। তো জিঙ্ক সালফেটের হচ্ছে 1 কুলম বিদ্যুৎ চালনা করলে অ্যানোডে জিঙ্কের পরিমাণ কত? জিঙ্ক কত তোমার? আমরা বলছিলাম যে 2 ফ্যারাডেতে 65.5, তাহলে হচ্ছে 1 ফ্যারাডেতে 65.5কে তোমার 2 ভাগ 96,500, অথবা হচ্ছে তুমি ডাইরেক্ট মানটা মাথায় রাখি হচ্ছে 0.003534। আমি মাথায় রাখতাম 3 নাম্বার ঘরে 3 আছে, 4 নাম্বার ঘরে 4 আছে, শেষ জিঙ্কের ক্ষেত্রে। তারপর ক্রোমিয়াম সালফেটের দ্রবণে 3 ফ্যারাডে হচ্ছে কতটুকু ক্রোমিয়াম জমা হবে? তো ক্রোমিয়ামের ভর যতটুকু ততটুকু, তো 3 ফ্যারাডে যত যোজনী ততই না ভর হচ্ছে তোমার জমা হয়, তো 52 গ্রাম হবে। আর যদি 1 ফ্যারাডে বলতো 52কে কি তোমার 3 দিয়ে ভাগ করা লাগতো। এই হচ্ছে কথাবার্তা। তারপর দেখো অ্যালুমিনিয়াম 3+ থেকে হচ্ছে তোমার 3টে ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম হচ্ছে। তো এই বিক্রিয়া হচ্ছে 9 গ্রাম অ্যালুমিনিয়াম কত কি পরিমাণ বিদ্যুৎ দরকার? দেখো 27 গ্রামের জন্য তোমার 3 ফ্যারাডে লাগে, 1 গ্রামের জন্য 3/27, তাহলে 9 গ্রামের জন্য 3 নাম 27, 27কে ভাগ করলে 1 ফ্যারাডে শেষ। তারপর 1 মোল এজি বা 27 গ্রাম অ্যালুমিনিয়ামের জন্য কত ফ্যারাডে লাগবে? 3 ফ্যারাডে লাগবে। কিউ ইকুয়াল টু NEF দিয়ে জাস্ট মানগুলো বসা দিলেও হয়ে যাচ্ছে, আর এমনিতেও হয় ডাব্লিউ ইকুয়াল জেড কিউ, তো জাস্ট মানগুলো বসাবা তাতেই হয়ে যায়। সে কথা হতো। তারপর দেখো বিগলিত Na plus NaCl MgCl2 AlCl3 stannum Cl4 এর মধ্যে 1 ফ্যারাডে চালনা করলে কোনটা বেশি হচ্ছে যে জমা হবে? তো Na plus যেহেতু প্লাস চার্জ 1 ফ্যারাডে দিচ্ছে, তাহলে 1 যেটা যোজনী কম হবে সেটা হচ্ছে সবচেয়ে বেশি জমা হবে, তো সোডিয়াম হবে। তবে দেখো কোনটাতে জারণ বিক্রিয়া, আমরা বলছি জারণে কি হয়, ছাড়ন হয়, মানে তোমার জারণ সংখ্যাটা বাড়ে। তো জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হচ্ছে, 0 থেকে তোমার 2 হচ্ছে, তাহলে এটা হবে না, এখানে কি তোমার কমতেছে। আবার এটাতে দেখো এখানে তোমার 2 থেকে 0 হচ্ছে, এখানে 2 থেকে 0, দুইটা সেম উত্তর, তাহলে তো এগুলোই বাদ, তাই না? এমসিকিউতে তো যে কোনো একটা উত্তর হয়, এটাই সুবিধা এমসিকিউতে। তারপর কোনটি তড়িৎ হচ্ছে বিজারণ প্রক্রিয়া, এখানে বিজারণ যখন বলছে তাহলে কি কমবে, ফেরাস থেকে ফেরাস 2+ হচ্ছে, তাহলে এটা হবে না, এটা জারণ। কপার 2+ থেকে কপার হচ্ছে 2 থেকে 0 হচ্ছে, তাহলে এটা হবে। জিঙ্ক থেকে জিঙ্ক 2+ সেম জিনিস বাড়তেছে, তাহলে হবে না। তারপর প্লাটিনাম H2S+, এটা তো তোমার প্রমাণ তড়িৎদ্বার, ইচ্ছা হচ্ছে। তবে অ্যানোড রূপে হচ্ছে জিঙ্ক জিঙ্ক প্লাস দিছি 0.76, আর এটা ক্যাথোড রূপে কি দিব? তো ক্যাথোডে আমার সবসময় যার মান কম হয় সেটা মানে নিচের দিকে থাকবে, তো 0.76 থেকে তোমার 0.28টা কম, তাহলে এটা হতে পারে। আবার দেখো এগুলোর মানগুলো বেশি না, তিনটার মান বেশি, তো তিনটার মান যেহেতু বেশি হচ্ছে তাহলে তো যেটার মান কম হবে সেটা হবে না। তো এই জন্যই বলি অপশন তিনটা টেস্ট করে তুমি বলতে পারবা যে হচ্ছে কোনটা উত্তর। তো অ্যানোড হচ্ছে যার মান বেশি হয় সেটা হয়। তো জিঙ্ক আর এজি এর জারণ বিভব দিচ্ছে হচ্ছে 0.76 আর এজি এর দিচ্ছে তোমার 0.8। তো কিসে জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হচ্ছে, তাহলে 0.76, আর এদিকে এজি প্লাস থেকে এজি হচ্ছে, তাহলে কি এখানে আমার হচ্ছে জারণ বিভব দিচ্ছে, তাহলে এটা উল্টা যাবে। তো 0.76 আর 0.80 যোগ করলে যা হয় সেটা হতো 1.56। তো প্লাটিনাম H2+ থেকে এইচ, এটা গ্যাস অর্ধকোষ, এটা তো আমরা জানি। ক্যালোমেলের ওটা কি ছিল Ag2Cl2, সংকেতটা জিজ্ঞাসা করছে। তারপর দেখো জিঙ্ক থেকে জিঙ্ক 2+ 0.76 হচ্ছে, এটা প্লাস 0.76, এটা অ্যানোড অক্সিডেশন। তারপর এজি প্লাস, এজি থেকে এজি প্লাস হচ্ছে -0.96। তো এখানে আমরা কি বলছি, যার মান বেশি হবে সেটা হচ্ছে কি তোমার অ্যানোড হবে। এখন যদি আমি এটাকে এজি থেকে এজি প্লাস নিই, এটা মান কম না, তাহলে হচ্ছে যে কি এটা তোমার বিজারণ। তো জাস্ট জিনিসটা কি হয়, অ্যানোডে জারণ আর হচ্ছে কি বিজারণ মানটা যোগ করে দিব, তাহলে এটা উল্টাই যাবে, 0.79-এর সাথে 0.76 যোগ হবে, তো যেটা উত্তর হবে সেটা যোগ করে দিয়ে যা আসে সেটা উত্তর, 1.559। তবে দেখো প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার হচ্ছে নিচে কোনটা ক্যাথোডে যাইতে হবে নিচের দিকে, কে না কে মেগাইবার এলো যেন ফিরে পাবে শোনা, হাই কালো হাজি হাজি পেটাবে আমার। তো এগুলো হচ্ছে তোমার নিচের দিকে আছে, তাহলে হচ্ছে যে হাইড্রোজেনের আগে জিঙ্ক আছে, তাহলে হচ্ছে এটা উত্তর। তো প্লাটিনাম H2H প্লাসের সাথে কোনটা হচ্ছে তোমার অ্যানোডে যুক্ত হবে, যেটা নিচে সেটা ইলেকট্রন গ্রহণ করবে না। তো দেখো কে না কে ম্যাগাইভার এলো যেন ফিরে পাবে শোনা, হাই কালো হাজি হাজি পেটাবে আমায়। তো নিচের দিকে যে থাকবে এজি প্লাস এজি, এটা হবে এটা। তারপর কোনটা প্রাইমারি নির্দেশক, যেটা হাইড্রোজেন, ক্যালোমেলটা Ag2Cl2, এটা সেকেন্ডারি। তারপর কোনটা জারণ বিজারণ অর্ধকোষ ইলেকট্রন, দেখো এখানে 0 থেকে -1 হচ্ছে, এটা হবে না। তারপর হচ্ছে যে কি এজি এজি প্লাস, এটা তো জীবনেও হবে না। NaNH, এটা তো তোমার অ্যামালগাম, এটা তো প্লাটিনাম ফেরাস 2+ থেকে ফেরাস, এটা হতে পারে। আবার এটা হতে পারে কপার থেকে কপার 2+ হচ্ছে ফেরাস 2+, এই দুটাই হচ্ছে কি আয়ন হিসেবে থাকবে, বাড়তেছে না এটাই এটা। তারপর দেখো কোনটি প্রাইমারি নির্দেশক করে তো আমরা জানি হাইড্রোজেন গ্যাস তড়িৎদ্বার, মুখ্য অনির্দেশক হচ্ছে ক্যাডমিয়াম তড়িৎদ্বার, মুখ্য নির্দেশক বলে তোমার প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার, এগুলো জানি। প্রমাণ হাইড্রোজেন 0 0 যেহেতু, তা গ্যাস ইলেকট্রোড রূপে হচ্ছে প্লাটিনাম ইউজ করতেছি, নিষ্ক্রিয় ছিল এগুলো। তারপর প্রমাণ হাইড্রোজেন হচ্ছে অ্যাসিডের ঘনমাত্রা কত 1 মোল। তারপর কোনটি শক্তিশালী বিজারক লিথিয়াম, যেটা নিয়ে বিজারক কোনগুলো, যেগুলো হচ্ছে তোমার জারণ বিক্রিয়া ঘটায়, নিচে জারিত হবে, অন্য হচ্ছে কি বিজারিত করবে। আমরা মাথায় রাখছেন এভাবে যে বিচারক ওয়াটার সাথে বিচারক মিল আছে, তো বিচারক কি করে অন্যের বিচার করে, তো বিচারক কি করে অন্যের বিচারণ করে, নিজের হচ্ছে জারণ ঘটায়। তো এই বিশ্লেষক কোষে কোনটা আগে চার্জ মুক্ত হবে, তো আমরা জাস্ট একটু পড়ি, চার্জ হওয়ার প্রবণতাটা কি তোমার সক্রিয়তা সিরিজের ব্যস্তানুপাতিক সম্পর্ক ছিল। তো কবিতাটা একটু পড়ি, কে না কে ম্যাগাইভার এলো যেন ফিরে পাবে শোনা, হাই কালো হাজি হাজি পেটাবে আমায়। তো আমায় এটা লাস্টে আছে, তো AO3 প্লাসটা আগে চার্জ মুক্ত হবে। তো বিশ্লেষণের ক্ষেত্রে এটাও সেম জিনিস, যেটা হচ্ছে তোমার নিচে আছে, OH মাইনাসটা হচ্ছে তোমার এগুলো নিচে আসছে, তো সেটা তো তার মানে তোমার সক্রিয়তা সিরিজটা একটু ভালো মতো বুঝতে থাকতে হবে, হ্যাঁ। তারপর সবচেয়ে কম সক্রিয় ধাতু গোল্ড, এটা সবচেয়ে নিচে আছে, এটা তো আমরা জানি। তো ধাতু ধাতব আয়ন তড়িৎদ্বার, দেখো এজি এজি এখানে সালফার থেকে অ্যাকোয়াস হচ্ছে, এটা হবে না, এটা কি ধাতু ধাতুর অদ্রবণীয় একটা। আর Ag2Cl2 calomel যেহেতু ইউজ হচ্ছে, এটা কি তোমার ধাতু ধাতুর অদ্রবণীয় একটা কোষের কথা ছিল এটা। ফেরাস 2+ থেকে ফেরাস 3+, এটা হচ্ছে তোমার জারণ বিজারণ। তাহলে AgNO3, দেখো এখানে সালফার মানে সলিড থেকে তোমার অ্যাকোয়াস হচ্ছে, এখানে কি হচ্ছিল AgCl already solid ছিল, Cl ion সহ ওটা, কিন্তু এটা তো অ্যাকোয়াস হওয়ার কথা না, তো তাহলে হচ্ছে যে কি গ হচ্ছে উত্তর এটা। তারপর ধাতু সক্রিয়তা সিরিজের সবচেয়ে উপরে কোনটা, জাস্ট কবিতাটা পড়বা যেটা আসবে সেটা। আর কে না কে বলছেন তো ক্যালসিয়াম এটা উপরে আছে, তারপর এই যেটা তো সবার নিচে থাকে, জাস্ট কবিতাটা পড়লেই হবে। তো তড়িৎ সক্রিয়তা সিরিজের কোনটা হচ্ছে সঠিক, তো জাস্ট কবিতাটা পড়বা, কে না কে মেগাবা এলো যেন ফিরে পাবে শোনা, হাই কালো হাজার পিঠে, দেখা যাবে যে এই তিনটা তোমার সেম দিকে হচ্ছে, তাহলে হচ্ছে ওই তিনটা ভুল, তাহলে সেটা উত্তর। আচ্ছা তামার প্রমাণ বিজারণ, দেখো বিজারণ বলছে, জারণ হলো -0.34 হতো, বিজারণ যেহেতু +0.34, আর জিঙ্কের হচ্ছে কি 0.76 বলছিলাম 76 34, এভাবে একটু মাথায় রাখতে হবে। তামার জিঙ্কেরটা বই যেহেতু বলে দিচ্ছি একটু মাথায় রাখতে হবে। অ্যানোডে কি হয়, অ্যানোডে আজ বলছিলাম জারণ হয়, আর বিজারণ হচ্ছে কি ক্যাথোড, ওখানে জারণ হলো অবশ্যই এখানে বিজারণ হবে, এটাই। তারপর ড্যানিয়েল সেটা অ্যানোড রূপে কি ব্যবহৃত হয়, জিঙ্ক থেকে তোমার জিঙ্ক 2+ হবে, এটাই তো অ্যানোড হবে না, জারণ হবে।
দেখো এইখানে কর গত কিন্তু সেম অপশন আছে, যেটা সেটা দেখো। লবণ সেতুতে কোন লবণ ব্যবহৃত করবো? KCl, KNO3, NH4 NO3, Na2SO4 শেষ। তবে লবণ ধাতুতে কি ব্যবহার করবো? KNO3টা জানি, তো কোনগুলো ব্যবহার হবে তড়িৎ বিশ্লেষণ হিসেবে? KCl, K2SO4, Na2SO4, তারপর বাকিগুলো লিখে ফেলবা KNO3, NH4 NO3। গুনে গুনে পড়ো, KCl, K2SO4, Na2SO4, KNO3, NH4 NO3, KCl, K2SO4, Na2SO4, KNO3, NH4 NO3 শেষ। তবে জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হচ্ছে, কপার 2+ থেকে কপার হচ্ছে, ক্যাথোড কোথায় হচ্ছে? তো কপার 2+ তোমার 2 থেকে 0 হচ্ছে, যেহেতু এটাতে তো হবে দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার হবে। আর জিঙ্ক থেকে জিঙ্ক 2+ এটাতে অ্যানোড যেহেতু বাড়তেছে। তারপর কোষের EMF এর সূত্র কি? মানে মেনলি কি হচ্ছে, অ্যানোড অক্সিডেশন হবে, ক্যাথোডের রিডাকশন হবে, এই দুটো যোগ করে দিব, ঠিক আছে, হয়ে গেছে। তারপর দেখো M2+ থেকে তোমার এম হচ্ছে 0.34, আর এদিকে M2+ থেকে এম হচ্ছে 2.3। আমরা বলছিলাম যে যেটার মান বেশি হবে সেটা কি তোমার মানে জারণ মান বেশি হলে সেটা হচ্ছে অ্যানোডে যাবে, আর যেটা হবে না মানে উল্টাটা হচ্ছে তোমার বিজারণ হবে। জাস্ট তো কোষে বিভব অক্সিডেশন আর রিডাকশন তুমি বিয়োগ করে দিবা, ওখান থেকে 2.3 থেকে 0.34 বিয়োগ করলে 1.96 হয়, শেষ। আচ্ছা তবে দেখো জিঙ্ক জিঙ্ক 2+ হচ্ছে 0.76, হাইড্রোজেন হাইড্রোজেন প্লাস 0, তাহলে হচ্ছে কোষের তড়িৎ বিভব কি? তো দেখো জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হচ্ছে, হাইড্রোজেন থেকে হাইড্রোজেন গ্যাসে নিয়ে আসবে প্লাটিনাম, তো এটাই হবে রিয়াকশন। দেখো জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হচ্ছে, হাইড্রোজেন প্লাস থেকে হাইড্রোজেন, তোমার হচ্ছে মাঝখানে একটা লবণ সেতু দিলাম। লেড স্টোরেজে কি ব্যবহৃত হয়? H2SO4। সঞ্চয় কোষে হচ্ছে তড়িৎ বিশ্লেষণ H2SO4। তবে H2SO4 এর আপেক্ষিক গুরুত্ব 1.25 না, হ্যাঁ 1.25। লেড স্টোরেজ অভ্যন্তরীণ রোধ কত তোমার? আমি বলছিলাম লেড বানাটা ছোটো আছে 0.001, হ্যাঁ দুইটা অক্ষরের প্রমাণ। তারপর মোটর গাড়িতে তোমার কেন হচ্ছে লেড সঞ্চয় করছে, পানি দিব, ওই পানিকে আপেক্ষিক গুরুত্ব, নইলে হচ্ছে কি সঠিক দেখার জন্য, হ্যাঁ নইলে হচ্ছে তোমার গরম হয়ে যাবে, তো এটাই আর কি। লেড স্টোরেজ, লেড যেটা মানে স্টোরেজ ব্যাটারি, ওটার মাধ্যমে কোন ভারী ধাতু হচ্ছে খাদ্য শৃঙ্খলা প্রবেশ করে? প্লাম্বাম, প্লাম্বাম স্টোরেজের একটা কথা আছে। তো শুষ্ক কোষের বিভব মান কত? 1.5 হাফ মানে 3/2, আমরা বলছিলাম 1.5, তো আচ্ছা 3/2 না সরি 5, 1.5, 1.5, এটা মাথায় রাখা, আর কিছু মাথায় রাখার দরকার নেই। শুষ্ক কোষে অ্যানোডে কী হয়? জারণ ঘটবে। আচ্ছা অ্যানোড কোনটা জিজ্ঞাসা করতেছে, তো অ্যানোড হচ্ছে তোমার কি জিঙ্ক হবে আর কি, আর ক্যাথোডে কি কার্বন CCD বলছিলাম। তারপর NH4Cl কি বিদ্যুৎ উত্তেজক, আর তোমার MnO2 কি ছদন। তো এই চারটা ওয়ার্ড একটু মাথায় রাখতে হবে কোনটা কি। তারপর লেড স্টোরেজ ব্যাটারির সংকেত বা ডায়াগ্রাম, প্লাম্বাম থেকে প্লাম্বাম সালফেট হবে, আর এদিকে H2SO4 plumbum O2-তে পড়ে যাবে, শেষ। মানে একটু একটু মাথায় রাখে, 0 থেকে 2 হবে প্লাম্বাম থেকে প্লাম্বাম সালফেট, যেটা কোনটা রিচার্জ করা যায়, যেগুলো লিথিয়াম আয়ন ব্যাটারি, আয়ন তো তোমার চার্জ করা যায় এক্সচেঞ্জ যেহেতু হচ্ছে, আর লিথিয়াম ব্যাটারিটা তোমার এক্সচেঞ্জ মানে চার্জ করা যায় না। তারপরে হার্টে আমরা পেসমেকারে কী দিব, যেটা চার্জ করা যাবে না, তো লিথিয়াম SBO ব্যাটারিটা দিব। হাইড্রোজেন ফুয়েলের এটা আমরা কোশ্চেন কি ফুয়েল সেল 1.2, 1 2 3 বার পড়ছিলাম না, 1 2 3 দেখছো। তারপর ফুয়েল সেলে অ্যানোড, দেখো অ্যানোড আর ক্যাথোড দুটা যখন বলবো গ্রাফাইট হবে উত্তর, অ্যানোড ক্যাথোড দুটা যখন বলবে গ্রাফাইট হবে। ফুয়েল সেলের ক্যাথোড হিসেবে কোন গ্যাস ব্যবহৃত হয়, ওটা হচ্ছে কি অক্সিজেন গ্যাস।
আর দেখো নিচে কোনটা ফুয়েল সেল হচ্ছে যে ইলেকট্রোলাইট থাকে না, ইলেকট্রোলাইট কোনগুলো থাকে না, যেগুলো হচ্ছে কি তড়িৎ ইলেকট্রোলাইট মানে আমরা তড়িৎ বিশ্লেষণের কথা বলতেছি না, তো পিএমএফসি যেটা সেটা থেকে কোনো তরল থাকবে না, তো এটাই উত্তর হবে। আর এএফসিগুলো দ্রবণ, পিএফসিও দ্রবণ, এমসিএফসিও দ্রবণ, এগুলো জাস্ট নামগুলো একটু পড়ে নিলে হবে। ইলেকট্রোলাইটে কী হবে, তড়িৎ বিশ্লেষণ হয় না, তো পিএমএফসি তো কোনো তরলই থাকে না, তো তরল নাই যখন, তো এটা আবার কিসের তড়িৎ বিশ্লেষণ, মানে গলার একটা বিষয় আসে না, তো এটা। তারপর হচ্ছে হাইড্রোজেন ফুয়েল সেলের প্রভাবক হিসেবে কী হয়, প্লাটিনাম, নিকেল, এগুলো তো জানি, এজি, কোবাল্ট, এগুলো। কোনটা পরিবেশ বান্ধব ফুয়েল সেল? তারপর কত সময় ধরে চলে তোমার এটা হয়তো W equal MIT by F দিয়ে করবো। তবে কোনটা হচ্ছে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয় না, তো বিশ্লেষক হচ্ছে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হবে না। লেড অ্যাসিডের কোনটা বিয়োজিত PbO2। তারপর NaCl এর জলীয় দ্রবণে কি উৎপন্ন হয় না, তো আমরা মাথায় রাখবো NaOH হবে, Cl2 হবে আর H2O হবে। তো সোডিয়াম হচ্ছে কি উৎপন্ন হবে না, আলাদা হবে। কোনটা সর্বল তড়িৎ বিশ্লেষক একটু মাথায় রাখতে হবে KOH এটা, আর এই দুটো হচ্ছে তোমার তড়িৎ অবিশ্লেষী, HF হচ্ছে দুর্বল। আমরা মাথায় রাখছিলাম যে মেরু শ্বাস দিয়ে, ফ্লোরিনের মেরু শ্বাস ছাড়া বাকি সবগুলো হচ্ছে HI বেশি। এটা এখানে আসি, কোন কোষ হচ্ছে যে কি তোমার তড়িৎ বিশ্লেষকের রাসায়নিক, দেখো তড়িৎকে তোমার রাসায়নিকে নিবে কোনটা, তড়িৎ বিশ্লেষক কোষ, আর রাসায়নিককে তোমার তড়িৎ বিশ্লেষক নিবে গ্যালভানিক কোষ। তো এই হচ্ছে কথাবার্তা। তারপরে শুষ্ক কোষে ক্যাথোড হিসেবে কি ব্যবহৃত হবে, কার্বন সিতে ক্যাথোড কার্বন, আর জিঙ্ক হচ্ছে অ্যানোড ছিল, MnO2 কি ছিল তোমার ছদন ছিল, NH4Cl বিদ্যুৎ উত্তেজক ছিল। আচ্ছা কোনটা হচ্ছে যে লবণ সেতুতে উৎকৃষ্ট, ওই যেগুলো আমরা আয়ন হিসেবে রাখবো KCl, KNO3, একটু আগে বলছি NH4, NO3, K2SO4, তো এগুলো। লোহার মরিচা থেকে রক্ষার জন্য কিসের প্রবেশ দিব, নিকেল অথবা গ্যালভানাইজেশন। তো গ্যালভানাইজেশন কোনটা দিব, জিঙ্ক, জিঙ্ক এটা। তো ধাতুর ক্ষয়প্রাপ্ত হওয়াটা কোন ধরনের বিক্রিয়া, জারণ বিজারণ বিক্রিয়া, যেহেতু তোমার মরিচা ধরে না, মরিচাটা তো তোমার জারণ বিজারণ বিক্রিয়া। তো ইলেকট্রনীয় তড়িৎ বিশ্লেষণ, ইলেকট্রনীয় তড়িৎ বিশ্লেষণ মানে কি, ইলেকট্রনের আয়ন এক্সচেঞ্জ হবে। তো দেখো এইগুলো তিনোটাই তোমার দ্রবণের নাম, ফেরাস সালফেট কপার, তাহলে এই দুটো আগেই বাদ। এবার আসে NaCl, এটা গলিত বস্তু, কিন্তু আমাদের কি তোমার ইলেকট্রন যেহেতু প্রবাহ তড়িৎ প্রবাহ হচ্ছে, তো কপার ধাতুই তো তোমার ইলেকট্রন এক্সচেঞ্জ করে, তাই না? তো এটা তো গণিত NaCl এর মধ্যে 1F তড়িৎ প্রবাহ করলে ক্যাথোডের মধ্যে কি পরিমাণ ধাতু জমা হবে, W করে MIDF দিয়ে করতে পারো, কিন্তু এখানে দেখো টি এর মান দেয় না, তাহলে হচ্ছে যে কি W equal M by ইটা ইউজ করবো, তো 23 গ্রাম হচ্ছে উত্তর আসবে। তারপর নিচে কোন ডায়াগ্রামটা, এটা তো জানি জিঙ্ক থেকে জিঙ্ক 2+ আর কপার 2+ দুটো ইলেকট্রন গ্রহণ কপার হবে। তো এরই মাধ্যমে হচ্ছে আমাদের তড়িৎ রসায়ন শেষ। আল্লাহ হাফিজ, পিস অ্যান্ড অনেক অনেক বেশি congratulations, chemistry second paper finally শেষ হয়ে গেছে। আর অনেক অনেক দোয়া রইলো, গুচ্ছ পরীক্ষাটা একদম ফুপাই দিয়ে আসো।